নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি নিরামিষ আলুর দমের রেসিপি, যার টেস্ট হয়েছিল অসাধারণ। এমনভাবে বাড়িতে আসা অতিথিদের আলুর দমটা খাওয়ালে কথা দিচ্ছি সবাই আপনার রান্নার প্রশংসা করবেই। আলুর দমটা আপনারা পুজোর ভোগেও দিতে পারেন, লুচি, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে এটা খেতে দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি 6টা মাঝারি আলু নিয়েছি। আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর দমের জন্য একটা মশলা রেডি করব, যার জন্য একটা বাটিতে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে সামান্য জল দেব। এবার এই সবগুলো ভালোভাবে গুলে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হলে তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুতে নুন দিলাম, হলুদ দিলাম। এই আলুর দমে আলুগুলো কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভাজবো, এতে করে এর টেস্ট খুব ভালো আসবে। আলুগুলো বেশ সুন্দর করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। ভাজা আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। এই আলু ভাজা তেলেই দিয়ে দিলাম 1/4 চা চামচ হিং, দিলাম দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, 1/4 চা চামচ গোটা জিরে। এই সমস্ত মশলা কিছুক্ষণ সময় নিয়ে আমি ভাজা ভাজা করব। এতে করে মশলা ভাজা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, যা আলুর দমের টেস্টকে অনেকাংশেই বাড়িয়ে দেবে। দিলাম 1 টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর বাটা, সামান্য নুন দিলাম। মশলাটা কিছু সময় ভাজা ভাজা করে নেব। টমেটো ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আগে থেকে বানানো মশলার পেস্টটা দিয়ে দেব। এইভাবে ধাপে ধাপে মশলাগুলো দিয়ে যদি আলুর দমটা বানান, দেখবেন আলুর দমের স্বাদ দুর্দান্ত আসবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। 6-7টা মতো কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। এবার দিলাম 1.5 টেবিল চামচ চিনে বাদাম গুঁড়ো। এখানে 12-14টা মতন বাদাম মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এতে করে বাদামগুলো পুরো মিহি পাউডার হবে না, একটু দানা দানা অংশ থাকবে, যা মুখে পড়লে দারুণ লাগবে। যাই হোক, বাদাম দেওয়ার পর মশলাটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় অনবরত নাড়তে হবে। মশলা ভালোভাবে কষে উপরে তেল ভেসে উঠেছে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। মশলা যত ভালোভাবে কষবেন আলুর দমের টেস্টও তত ভালো আসবে। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলো 2 মিনিট মতো আরও ভাজা ভাজা করে নেব।
প্রয়োজন অনুসারে জল দিলাম। ঢাকা দিয়ে আলুর দমটা ফুটতে দেব 15-20 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। প্রায় 20 মিনিট পর ঢাকাটা খুললাম। এই সময় আলুগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিলাম এক মুঠো ধনেপাতা কুচি, এটা অবশ্যই দেবেন, এর জন্য আলুর দমের টেস্ট দুর্দান্ত আসবে। হাফ চামচ ঘি দিলাম, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব।
ব্যাস, রেডি হয়ে গেছে অসাধারণ স্বাদের নিরামিষ আলুর দম।